এক ভাই আমাকে প্রশ্ন করেছে যে ভুলে Ceruklin ear drop, Ceruklin কানের ড্রপ চোখে চলে গেছে, এখন এর ফলে কি কি ক্ষতি হওয়া পারে? Ceruklin কানের ড্রপ ভুলে চোখে গেলে এটা চোখের জন্যে ক্ষতিকর হওয়া পারে। সম্ভাব্য সমস্যা যেমন নাম্বার ওয়ান, চোখে জ্বালা পোড়া, নাম্বার টু, চোখ লাল হয়ে যাওয়া, নাম্বার থ্রি, চোখে পানি পড়া, চুলকানি হওয়া, নাম্বার ফোর, দৃষ্টিতে ঝাপসা দেখা, নাম্বার ফাইভ, চোখে ফোলা ভাব বা ব্যথা। তো এমনটা হয়ে গেলে করণীয় কি? নাম্বার ওয়ান, Ceruklin কানের ড্রপ চোখে চলে গেলে লগে লগে চোখ ভালোভাবে পরিষ্কার পানি বা পরিষ্কার স্যালাইন দিয়ে দশের থেকে পনেরো মিনিট ভালো করে ধুয়ে ফেলো। নাম্বার টু, চোখ ঘষা নিষেধ, এর ফলে ক্ষতি বাড়তে পারে। নাম্বার থ্রি, যদি জ্বালা পোড়া, ব্যথা বা লাল ভাব কম হইতেছে না, তাহলে লগে লগে চোখের ডাক্তারের সাথে পরামর্শ করো। চিকিৎসকে প্রয়োজনে লুব্রিকেটিং I drop বা অন্য কোনো মেডিসিন দেওয়া পারে। সতর্কতা, কান ও চোখের ড্রপ কোনো টাইমেও একসাথে রাখবা না, সবসময় আলাদা আলাদা রাখবা। ব্যবহারের আগে বোতলে থাকা লেখা ভালোভাবে দেখে নাও আর সব সময় বাচ্চাদের থেকে দূরে রাখো। তো এটাই হয়েছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.